Hello my kittens, welcome to my new video. So আমি অনেকদিন ধরে তোমাদের ভাবছিলাম যে তোমাদের কেমন ধরনের ভিডিওস পছন্দ হতে পারে, তো আমি ভাবলাম যে আপডেট ভিডিও শ্যুট করা যাক। অর্থাৎ আপডেট ভিডিও মানে বিটিএস এর যখন কি নিউজ আসবে তখন সেই নিউজগুলো আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করব। যদি তোমাদের এরকম ভিডিও ভালো লাগে তাহলে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। এবং আজকের ভিডিওটা হচ্ছে অনেকদিন ধরে একটা ট্রেন্ড আছে টপিক, সেটা হচ্ছে সুগা। সুগার কি হয়েছে? আসলে একটা সুগা পোস্ট করেছিল হয়েছে, সেটা হলো, এটি আমি তোমাদের জন্য বাংলাতে অনুবাদ করে দিয়েছি, যেটাতে লেখা ছিল, হ্যালো এটা সুগা, খুব ভারাক্রান্ত এবং ক্ষমাপ্রার্থী হৃদয়ে আমাকে এমন হতাশা নিয়ে আপনাদের কাছে আসতে হয়েছে। গত রাতে ডিনারে মদ্যপান করার পর আমি একটি বৈদ্যুতিক কিকবোর্ডে চড়ে বাড়ি ফিরলাম। আমি এটা না বুঝে রাস্তা ট্রাফিক আইন লঙ্ঘন করেছি যে মাতাল অবস্থায় আমাকে একটি বৈদ্যুতিক কিকবোর্ড ব্যবহার করার অনুমতি দেওয়া হয়নি, কারণ এটি কেবল অল্প দূরত্বে ছিল। আমার বাড়ির সামনে দরজায় আমার বৈদ্যুতিক স্কুটার স্থাপন করার সময় আমি একা পড়ে গিয়েছিলাম এবং একটি শ্বাস প্রশ্বাসের পরীক্ষার ফলস্বরূপ আমার লাইসেন্স বাতিল করা হয়েছিল এবং আমাকে আমার জরিমানা করা হয়েছিল। যদিও এই প্রক্রিয়ায় চলাকালীন কেউ ক্ষতিগ্রস্ত হয়নি বা কোনো সুবিধার ক্ষতি হয়নি, তবুও আমার সকলকে কাছে ক্ষমা চেয়ে মাথা নত করছি, কারণ এটি আমাদের দায়িত্বে এবং অজুহাতের কোনো অবকাশ নেই। আমার অসতর্ক ও ভুলকর্মে যারা আহত হয়েছে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা এড়াতে আমি আমার কর্মে আরো সতর্ক থাকবো। এটা একটা বাংলাতে অনুবাদ করা আছে, এটাতে তোমরা কোরিয়ানও পেয়ে যাবে, সেটাতে ইংলিশে ট্রান্সলেটও করা যেতে পারে, তোমরা দেখে নিতে পারো। তো এখানে মেন ব্যাপারটা হলো এটাই যে আগস্টের ছয় তারিখ সুগা তার ডিউটি শেষ করার পর বাড়ি যাচ্ছিল, কিন্তু বাড়ি যাওয়ার আগে সে ডিনার করেছিল, ডিনারের সঙ্গে কিছু ড্রিঙ্কস নিয়েছিল, এই জন্য সে ড্রাঙ্ক অবস্থায় ছিল। আর সুগা ভেবেছিল যে এতটুকুই তো রাস্তা, তার জন্য আবার গাড়ি কেন করতে যাবো, তার জন্য সেটা ইলেকট্রিক বোর্ড নিয়েছিল। ইলেকট্রিক বোর্ড, ইলেকট্রিক বোর্ড নয়, সরি, কিকবোর্ড, যেটা হচ্ছে বাংলায় অনুবাদে লেখা ছিল কিকবোর্ড, কিন্তু এটা হচ্ছে ইংলিশে বলতে গেলে এটাকে বলা হয় ইলেকট্রিক স্কুটার। ইলেকট্রিক স্কুটার কোরিয়াতে মদ্যপান করার পর বা ড্রিঙ্ক করার পর চালানো মানা। তো অবশ্যই কেউ ড্রাঙ্ক থাকার পর এটা বুঝতে পারেনি যে সে কি করেছে, তো সুগা সেটা বুঝতে পারেনি যে সে একটা ইলেকট্রিক স্কুটারে করে বাড়ি যাচ্ছে ড্রিঙ্ক করার পর। তো অনেকক্ষণ পর আসল ব্যাপার হলো এটাই যে সুগাকে রাস্তায় পড়ে থাকতে পাওয়া গেছে। তখন একটা পুলিশম্যান এসে তাকে মানে তোলে আর সে বুঝতে পারে যে সুগা ড্রিঙ্ক করেছে, এই জন্যই তার লাইসেন্স বাতিল করা হয় এবং জরিমানাও করা হয়। বিগিটো জিনিসটা নিয়ে একটা পোস্ট করেছিল, সেটা তোমাদের আমি আর দেখাচ্ছি না। ফার্স্টে আমরা মনে করেছিলাম বা সবাই মনে করেছিল এই কাজের জন্য মিলিটারি থেকে সুগাকে কোনো পানিশমেন্ট দেওয়া হবে, কিন্তু না, আসলে মিলিটারি থেকে পুরোপুরি বলে দেওয়া হয়েছে যে আসলে Suga তো তখন ডিউটি শেষ হয়ে গেছিলো, সো ডিউটির পর এই ঘটনা ঘটেছে, তার জন্য Sugaকে কোনো মিলিটারি থেকে পানিশমেন্ট দেওয়া হবে না। এখানে আরেকটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে যে সাউথ কোরিয়াতে অনেক ধরনের স্কুটার আছে যেগুলোর নাম হচ্ছে ইলেকট্রিক স্কুটার, মানে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্যযুক্ত স্কুটার, কিন্তু সেগুলোর একই নাম, সেম নাম ইলেকট্রিক স্কুটার। তার জন্য Suga প্রথমে মনে করা হয়েছে Suga এই ধরনের স্কুটারটা নিয়ে বেরিয়েছিল, কিন্তু তা ছিল আসলে এই ধরনের স্কুটার। আমি তোমাদের পিক দিয়ে দেবো। যদি এই ধরনের স্কুটার নিয়ে বেরিয়ে থাকে তাহলে তার অনেক বড় কিছু পানিশমেন্ট হতে পারে, জানি না আমি ঠিক, কিন্তু হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং যদি এই ধরনের স্কুটার নিয়ে বেরিয়ে থাকে তাহলে তেমন কিছুই হবে না, লাইসেন্স বাতিল করা হবে, লাইসেন্সটা আবার নতুন করে তৈরি করা যেতেই পারে, অ্যান্ড জরিমানা করা হবে, আর কিছু না। যদি এই ধরনের স্কুটার হয়ে থাকে তাহলে অনেক বড় কিছু পানিশমেন্ট হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এখনো পর্যন্ত এই ঘটনাটা পুরোপুরি ক্লিয়ার নয়, এখনো পর্যন্ত খোঁজখবর চলছে। তো তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো সব থেকে বড় কথা এটাই যে Sugaর কোনো ক্ষতি হয়নি, অর্থাৎ যখন রাস্তায় পড়েছিল কিছু না কিছু তো একটা ঘটনা ঘটতেই পারতো, সেটা সেসব কিছু হয়নি, নেগেটিভ কিছু হয়নি। তো সেটাতে অনেক শান্তি আমার, আমার নয় সরি, পুরো আর্মিদের, সব আর্মিদেরই। শুধু Suga কেন, যারা রাস্তায় আরও অনেক গাড়ি গাড়ি ঘোড়া তো অবভিয়াসলি চলবে, তো তাদের কিছু হয়নি, সেটাই মানে কারো কিছু হয়নি, সেটাই সব থেকে বড় কথা। তো দেখা যাক কী হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তোমরা যদি এই ধরনের ভিডিও চাও নিশ্চয়ই পরের ভিডিওতে এরকম ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বাই বাই, দাঁড়িয়ে যাও। আমি জানি এই ভিডিওটা অতটাও ভালো হয়নি, মানে অতটা কেন একেবারেই হয়তো ভালো হয়নি, কারণ অনেক জায়গায় আমি থেমে গেছি, অনেক জায়গায় আমতা আমতা করেছি এরকম থেমে গেছি, কারণ এই ধরনের ভিডিও আমি ফার্স্ট টাইম শ্যুট করছি, তো একটু নার্ভাস ফিল হচ্ছিলো। সো এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো থেকে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্টে জানিও, আর যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তাহলে সেটাও কমেন্টে জানিও। কষ্ট করে প্রথমবার এরকম একটা ভিডিও বানালাম, যদি ভালো লেগে থাকে তাহলে এটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু ভুলো না। টাটা।